গাইস, আসসালামু আলাইকুম। আমার নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলতে আসছি। সেটা হলো, এখন বর্তমানে চলতেছে বর্ষাকাল। দেখবেন কিছুদিন পরে এমন বর্ষার বৃষ্টি শুরু হবে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল, নিম্নভূমি অঞ্চল প্লাবিত হয়ে বন্যায় খারাপ হয়ে যাবে। আমরা যখন পানিতে প্লাবিত অবস্থায় থাকবো, নিম্ন অঞ্চলগুলো যেমন ধরেন সিলেট বা উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল বা ফেনী, এইসব ডিস্ট্রিক্টে দেখা যাবে বন্যায় পানিতে প্লাবিত হয়ে গেছে। যখন আমরা পানির সাথে যুদ্ধ করব, তখন দেখবেন প্রতি বছর যেটা হয়, ভারত থেকে পানি ছেড়ে দেয়, ভারত ভারতের বাঁধগুলা ছেড়ে দেয়, যার কারণে কি হয়, আমরা পানির মধ্যে আরো বেশি প্লাবিত হয়ে যাই। সো গত বছর একটা কথা উঠছিল, যখন বন্যার পানিতে আমরা হাবুডুবু খাচ্ছি, নতুন স্বাধীনতা পেয়েছি, নতুন সার্বভৌমত্ব হয়ে পেয়েছি পাঁচই আগস্টের পরে আমরা একটা উদ্যোগ গ্রহণ করেছিলাম, বাঁধ নির্মাণ করব, যেন ভারতের পানি আমাদেরকে আর আক্রান্ত করতে না পারে। প্রতি বছর এই বাঁধের কারণে, এই পানির কারণে আমাদের কোটি কোটি টাকা নষ্ট হয়ে যাচ্ছে, গবাদি পশু এবং ফসল সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। আমরা যদি এই বাঁধটা নির্মাণ করতে পারি, তাহলে আমাদের কোটি কোটি টাকা দেশের অর্থনৈতিক কাজে আমরা ব্যবহার করতে পারবো। আমরা গত বছর উদ্যোগ নিয়েছিলাম, আমরা একটা বাংলাদেশে বাঁধ নির্মাণ করব, যে বাঁধের মাধ্যমে আমাদের দেশ পানি থেকে অন্তত উদ্ধার হবে। কি দুঃখের বিষয়, আমরা সেটা বাস্তবায়ন করতে পারিনি। তাই আমি বলতেছি, যারা নিম্ন অঞ্চলে বসবাস করেন তারা আগে থেকে প্রস্তুতি গ্রহণ করেন এবং যারা ফসল ফসল ফলাদি গবাদি পশু পালন করতেছেন তারা আগে থেকে পদক্ষেপ গ্রহণ করেন, কারণ বর্ষাকাল এসে গেছে, যে কোনো সময় বৃষ্টির কারণে আপনার এলাকা প্লাবিত হবে এবং যে কোনো সময় ভারতের পানিও চলে আসতে পারে। তাই আগে থেকে যদি সতর্কতা গ্রহণ করেন তাহলে আপনি বিপদমুক্ত, অন্তত টোয়েন্টি পার্সেন্ট হলে বিপদমুক্ত হতে পারবেন। আমার আজকের ভিডিওটি মূলত এই বিষয়ের উপরে। আপনারা যারা প্রতি বছর বন্যায় কষ্ট পান, এই বছর যেন কষ্ট না পান সেজন্য আগে থেকে পদক্ষেপ গ্রহণ করুন। ওকে, আল্লাহ হাফেজ। আবার চলে আসবো কোনো একটি কন্টেন্ট নিয়ে।